Hey guys, good evening. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো ইভিনিং বলছি, এখন বাজে 8টা। তো চলে এসেছি এখন ডিনার রেডি করতে। আজকের ডিনারে কি বলতো, কড়াইশুটির কচুরি আর আলুর দম। এই যে, আচ্ছা এটা তো মটরশুঁটি, কড়াইশুঁটি কচুরি কেন বলি আমি জানি না, তার উত্তর তোমরাই দেবে। তো এই মটরশুঁটিটা আমি ছাড়িয়ে রেখেছিলাম দুপুরবেলা, সেদ্ধ করা হয়নি, কাঁচাই রয়েছে। তো কাঁচাটাকে আমি পেস্ট করব, ঠিক আছে? আমি সেদ্ধ করেই সবসময় করি, তো আজকে ভাবলাম একটু কাঁচা করেই দেখি কেমন হয়, জানি না। আর আমার না এই জায়গাটা দেখো খুবই ছোট, আমাদের কি বলে দুটো গ্রাইন্ডার রয়েছে, তো এইটা ছোট একদম, মানে কি বলতো, কি বলে কম জিনিসের জন্য ভীষণ ভালো। একটুখানি জল দিচ্ছি, তো এটা ইউজ করি আমি, তো তার জন্য আর বড়টা বের করালাম না। তবে হ্যাঁ, এর উপরে যেটা সেটাতেও ঘোরানো যায়, বাট এই যে চুটকি, দেখি কেমন হয়। বাবা রে! তো দেখো কাঁচা ভালোভাবে পেস্ট হয়ে গেছে। তবে হ্যাঁ, বেশি জল দিচ্ছি না, কারণ জল দিলে পাতলা হয়ে যাবে, তখন কিন্তু অসুবিধা হবে, বুঝলে তো। তো জল কম দিয়ে যতটা করা যায়। আমাদের এখানে যে কি হয় ভগবান জানে, প্রতিদিন মাইক চলে, প্রতিদিন। দেখো সেই সরস্বতী পুজো এদের এখনও শেষ হচ্ছে না, তো জানি না কপিরাইট চলে আসবে কিনা। তো এবার একটা ফ্রাই প্যান বসিয়েছি, এর মধ্যে একটুখানি তেল দিচ্ছি। এবার দিচ্ছি একটুখানি কালো জিরে। জানো কি আজকে আলুর তরকারি করেছি আমি, কি বলে ধনে জিরে এগুলো দিতে ভুলে গেছি। এখন আমার মনে হলো আরে আমি তো মশলাই কিছু দিইনি, পেঁয়াজ রসুন আর আদা আর হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়োও দিতে ভুলে গেছি। যাই হোক, এর মধ্যে দিচ্ছি একটুখানি হিং। আজকে যা তা করেছি বলছি, দাঁড়াও আমার কাণ্ডগুলো। একটুখানি হিং দিচ্ছি। দেখো এখানে হচ্ছে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট।
আচ্ছা, মটরশুঁটিটা মানে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এইবার আর কিছু না, নাড়তে চাড়তে থাকবো, নাড়তে চাড়তে থাকবো। গ্যাসটা নিয়ে চলে এসেছি কাছাকাছি, তো এরকম ফ্রাই করতে থাকবো, ঠিক আছে। আচ্ছা, নুন চিনিটা দেওয়া হয়নি, নুন চিনিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ওই এবার একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, কারণ কচুরিতে একটু এটাও মিষ্টি মিষ্টি লাগতে হবে, নাহলে টেস্ট হবে না। দেখো, সেদ্ধ করে পেস্ট করলে সেটা মনে হয় পেস্ট ভালো হয়, তার জন্যই সেদ্ধ করতে হয়। নাহলে কি বলতো, আমি যখন কড়াইতে পরেই বা দিচ্ছি, সেই পেস্টটা তো সেদ্ধ মতোই হবে, নাড়াচাড়া হবে, মানে সবুজ যে গন্ধটা ওটা থাকবেই না, তাই না? তো আগে থেকে পেস্ট করার ওই একটাই কারণ হতে পারে, মিক্সিতে মানে পেস্ট করতে সুবিধা, সেদ্ধ করে রাখলে, নাহলে আর কিছুই না। এবার আজকে কি করেছি দেখো, অ্যাকচুয়ালি কি বলতো, এবারের যে বাজার এসেছিলো মানে আগের মাসের, তো ঠিক করে না গোছানো হয়নি, মানে প্যাকেট প্যাকেট রয়ে গেছে। এতটাই ব্যস্ত ছিলাম যে মানে করে উঠতে পারছি না সব ঠিকঠাক করে কাজ, ঠিক আছে। তো তার জন্য কি হয়েছে, সব প্যাকেটে প্যাকেটে রয়েছে। এই যেমন দেখো বেসনটাও প্যাকেটে রয়েছে। তো হ্যাঁ, ফার্স্ট একটুখানি বেসন দিয়ে দিচ্ছি, এতে কি হবে, বেশ একটু আঠালো আঠালো টাইপের হয়ে যাবে, ঠিক আছে। অল্পখানি জাস্ট দিচ্ছি। তো একটা প্যাকেটের মধ্যে ময়দা ছিল, আর একটা প্যাকেটের মধ্যে ছিল এ ছিল কি বলে কর্নফ্লাওয়ার ছিল, ঠিক আছে। এবার আমি কি করেছি, কর্নফ্লাওয়ারটাকে ময়দা ভেবে, মানে ভাবলাম যে আগের বারের ময়দা হয়তো একটুখানি প্যাকেটে থেকে গেছিলো, তাহলে এটাও মিক্সড করে দেই এর সাথে, বলে কি করেছি, কর্নফ্লাওয়ারকে আমি ময়দার সাথে মিক্সড করে ফেলেছি। আজকে কচুরি হবে কর্নফ্লাওয়ার, ময়দা, সুজি, আটা সব কিছু মিক্সড করে। একটুখানি কচুরিতে সুজি দিই যাতে একটু মুচমুচে ভাব হয়, কিন্তু কর্নফ্লাওয়ারটা ভুলবশত পড়েছে। আর একটুখানি আটা দিয়েছি, এই আর কি। এই যে দেখো, এইভাবে শক্ত শক্ত করে, একটু যেহেতু বেসন দিয়েছি না, সুন্দর একটা শক্ত শক্ত করে হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
এর মধ্যে আছে ওই যে কি বললাম, কর্নফ্লাওয়ার, ময়দা, সুজি, আটা, কালো জিরে দিয়েছি, আর দিয়েছি চিনি, নুন, তেল। ওকে, একটু বড় বড় লেচি করছি, এই যে একটু বড় বড়, কারণ একটু মোটা মোটা হবে, লুচির মতো অতটা পাতলা হবে না। হা পুলি পিঠা বানানোর মতো দেখো। এই যে একটা বাটি তৈরি করলাম করে, একটু ঠান্ডা হলে ভালো হতো বুঝলে, গরম গরম তো বেরিয়ে যাওয়ার চান্স থাকে, কিন্তু কয়েকটা করে নিই, কারণ বাবা চলে এসছে, বাবাকে খেতে দিতে হবে। প্রতিদিন এদের এইটা খাবো ওইটা খাবো করতে করতে সন্ধেবেলাটা এতটাই বিজি হয়ে যায়, মানে ভিডিও আপলোড করতে আমার কত লেট হয়ে যায়, আমার নিজেরই খারাপ লাগে যে এত লেট করে ভিডিও দিই, কিন্তু কী করবো বলো, প্রতিদিন কিছু না কিছু একটা বায়না, এটা খাবো ওটা খাবো, এই করতে করতে আমার ভিডিও দিতে লেট হয়ে যায়। আজকেও যেমন দেখো 9টা বাজতে যায়, এখন পর্যন্ত ভিডিও এডিট করতে গেলাম না, হয়তো আজকে ভিডিও দিতেই পারবো না। আস্তে আস্তে করে বেলতে হবে যাতে ভেতরের এগুলো আস্ত থাকে না, বেরিয়ে যায়। কি করছি তোমাদেরকে ঠিক করে দেখাতেও পারছি না। এইভাবে বেলতে হবে, কোথাও বেরোয়নি একটু, দেখো। ওকে, একটুও বেরোবে না। হ্যাঁ, তো এবার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। লোক, কার কার কচুরি খাওয়ার পছন্দ চলে এসো ঝটপট করে। দেখেছো কেমন ফুলেছে? আর বাবা মায়ের খাওয়া হয়ে গেছে, বলছে ভীষণ নরম হয়েছে।
এই যে আমার কচুরি, দেখলে? আজকের আলুর তরকারি কেমন হয়েছে? আলুর তরকারিতে ধনে জিরে কিছুই দিইনি, ভুলে গেছি, তাড়াহুড়ো করছিলাম। সবসময়ই তাড়াহুড়ো, এটা প্রথম কিছু না, বাট এত তেল, কি নরম দেখো। একদম সফট, বালি লেগে গেছিল। দারুণ হয়েছে আলু তরকারিটা। ধনে জিরে দিইনি, কিন্তু একটা আলাদা ধরনের টেস্ট, মানে চিকেন কষা চিকেন কষা লাগছে, হেভি হয়েছে। যারা যারা এরকম কচুরি খেতে ভালোবাসো, ঝটপট এইভাবে বাড়িতে বানিয়ে খেতে শুরু করে দাও। তো চলো আমি এখন খেতে থাকি।